ঝটপট একটা নাস্তা তৈরি করে ফেলুন। আর যারা একঘেয়েমি হচ্ছে ম্যাঙ্গো খেতে খেতে আর ভালো লাগে না এবং বাচ্চাদেরও ভালো লাগে না, হঠাৎ কোনো অতিথি চলে আসছে বাসায় বিকেলবেলা, আপনারা এই এই নাস্তাটা করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার। এখন হচ্ছে আমি দুটো ম্যাঙ্গো নিয়ে নিয়েছি মাঝারি আকারের। এই ম্যাঙ্গোগুলোকে ছিলে আমি এখন একটু পিউরি করে নিব। আর এটা আমি কেটেও নিতে পারতাম, আমি হাতে চাটকায় নিয়ে নিছি, আপনাদের আপনাদের সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি ম্যাঙ্গোগুলো হচ্ছে চিপে নিচ্ছি, নিগড়ে নিচ্ছি যেটা যেটাকে বলে। আর এখনও বাজারে অনেক ধরনের ম্যাঙ্গো পাওয়া যায়, আপনারা পারচেস করতে পারেন। আর আগে তো বললাম যে যারা স্টোর করে রাখছেন এভাবে করতে পারেন, বাচ্চাদেরকে একদম সুষম খাদ্য হিসাবে এটা দিতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নিতে পারবে। তো টেস্টের জন্য আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এই এটার সাথে হচ্ছে আমি কি এটাকে ম্যাঙ্গোর গুলগুলা বলবো না ম্যাঙ্গোর বড়া বলবো, আসলে কনফিউজ, আপনারাই বলে দিবেন। তো এখানে হচ্ছে আমি ম্যাঙ্গোটার হচ্ছে সুইট অনুযায়ী হচ্ছে সুগার দিয়ে দিছি, আর হচ্ছে টেস্টের জন্য হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল কোড়া। এটা আমার ফ্রিজে হচ্ছে স্টোর করা ছিল। আর দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে এখানে হচ্ছে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনারা আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে খেতে না ভীষণ মজা। আর এটার সাথে যদি একটু চালের গুঁড়া দিতে পারেন আরও মজা, একদম ক্রিপসি হয় খেতে, অন্যরকম একটা মজা আসে। তো আমার বাসায় হচ্ছে ছিল না, তো এটাকে ভালোভাবে মিক্সড করে একদম অল্প সময়ে আপনি মেহমানের সাথে কথা বলতে বলতে এটাকে তৈরি করে নিতে পারবেন। একদম অল্প সময়ের মধ্যে আপনি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা আপনার হাতের নাগালের যা আছে সব কিছু দিয়ে আপনি এটা করে নিতে পারবেন। আর এই যা যা ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করলাম সবগুলো আমাদের বাসায় কম বেশি সবারই থাকে। তা এখন হচ্ছে আমি এটা ভাজাভাজির পালা চলে গেলাম। এটার মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রেগুলার তেল দিয়ে হচ্ছে আমি এগুলা ভাজতে শুরু করব। আর এখানে হচ্ছে মানে চুলার জালটা লো হিটে রাখবো যাতে এটা পুড়ে না যায়। তারপরও আমারগুলা কেন জানি কালো কালো দেখা গেছে। আসলে আমি এত সুন্দর কালার এটা ছিল, ক্যামেরাতে একটা সুন্দর আসে নাই কেন আমি আসলে জানি না। তো যাই হোক, আপনারা এই সহজে এই রেসিপিটা করে নিতে পারেন বাচ্চাদের জন্য এবং ঘরোয়া আড্ডায় আর হঠাৎ অতিথি এলে আপ্যায়নের জন্য আপনি একদম প্রশংসার পঞ্চমুখী হয়ে যাবেন। তো এই আমি এগুলা সুন্দর করে একদম ভেজে নিচ্ছি। আর যারা যারা এখনও ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, পেজটাকে ফলো করেন নাই, অবশ্যই করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আর কি বলবো, আর কি কি ভালো ভালো রেসিপি চাচ্ছেন আমার কাছে বলবেন, আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো এখন হচ্ছে আমি প্রথম ধাপে এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে, আর দেখছেন কি পরিমাণে ফুলকো ফুলকো হয়েছে। এক যদি এটার সাথে চাল গুঁড়াটা না দেওয়া যেত অন্যরকম একটা আরও টেস্ট আসতো, একদম মানে কিপসি কিপসি হইতো, খেতে অন্যরকম একটা মজা হইতো। তো আপনারা চাইলে এটা সহজে বাসায় তৈরি করতে পারেন, একদম সহজভাবে অল্প খরচে অল্প সময়ে এটা করে নেবেন। অনেক সুন্দর খেতে, অনেক মজা। আর এটার সাথে যদি নারকেলটা পরে খেতে অন্যরকম একটা taste. Thank you for watching. আল্লাহ হাফেজ।